And I love how you brought some things that you just Pharmacy District Leader, Dr. Amy.
নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। এখন আমি যাচ্ছি একটু Merrick এভিনিউতে, এখান থেকে প্রায় 30 মিনিটস ড্রাইভে, আমাদের লিনব্রুক থেকে সম্পূর্ণ ইস্টে। তো যাই হোক, সে যাওয়ার পথটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। আমেরিকার বিভিন্ন এলাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং দেখি আপনারাও দেখেন। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখন বলা যায় আজকে নভেম্বরের 10th November, গাছের পাতা অনেকই ঝরে গেছে, রং পরিবর্তন করে। কিছু গাছের পাতা আছে, সেগুলোও আপনারা দেখতে পাবেন। তো চলুন দেখি। আমরা এখন যাচ্ছি পেনিনসুলা বুলেভার্ড দিয়ে। গাছের পাতাগুলো দেখুন। আমি যখন 2019-এ এসেছিলাম 19শে নভেম্বর, তখন গাছের একটিও পাতা ছিল না, কিন্তু এবার দেখছি এখনও গাছের পাতা রয়েছে, কিছু পাতা হলুদ বর্ণ হয়ে রয়েছে, মানে ওগুলো আরও রং চেঞ্জ করবে। আর আমেরিকা এত ক্লিন, কিন্তু এখন দেখুন গাছের পাতা পড়ে থাকাতে রাস্তাগুলো কেন একটু নোংরা নোংরা মনে হচ্ছে। এখানে দাদার গাড়িতে হেলিকপ্টার চলছে, কন্টিনিউ উড়ছে দেখছি। এটা পেনিনসুলা বুলেভার্ড, খুবই ব্যস্ততম রাস্তা, একদম ওশান সাইড থেকে চলে যাচ্ছে সোজা হেমস্টেডের উপর দিয়ে। আগে যখন গাছের পাতা, তো গাছটা একটু লাল হয়ে রয়েছে, আগে যখন গাছের পাতা ছিল তখন বাইরের দিকটা ভেতরের দিকটা কিছু দেখা যেত না, কিন্তু এখন গাছের পাতা কম হওয়াতে এখন সমস্ত বাড়িগুলো দেখা যায়। আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখন থেমেছে।
তো গাড়ি চলার পথে রাস্তায় কোনো জার্কিং নেই, একদম জার্কিং লেস। এখানে একটা পুকুর দেখুন, এই পুকুরে এখানে অনেক পন্ড আছে এবং সব পন্ডেই দুটো করে সাদা রাজহাঁস দেখা যায় সমস্ত পুকুরে। জানি না ও দুটো করেই থাকে পেয়ার। এগুলো তো মানুষের পোষা নয়, এগুলো বন্য প্রাণী। দেখছেন গাছের পাতাগুলো কি অপূর্ব। এই গাছটার পাতা দেখুন, কিছু হলুদ, কিছু সবুজ, কিছু লাল লাল লালচে টাইপের, অপূর্ব। তো এইগুলো দেখে আমি কিন্তু খুব আনন্দ উপভোগ করি। এটা দেখুন পুকুরের ধার, পুকুর, এটা পুকুর, একটা পন্ড, পন্ডের ধারে গাছগুলো কত সুন্দরভাবে শোভা বর্ধন করছে। এই পুকুরেও কিন্তু দুটো রাজহাঁস আছে, ওই দেখা যাচ্ছে ওই কর্নারে।
In a quarter mile, continue straight to stay on Peninsula Boulevard.
এখানে পরপর পরপর দুটো, এই পুকুরেও আবার দুটো রাজহাঁস আছে, ওই সাদা রাজহাঁস। এমনিতেও হাঁস আছেই, এমনি হাঁস তো এখানে যে কোনো সময় দেখা যায় যে এই ফিল্ডেই চড়ছে, কিন্তু আজকে হয়তো দেখা যাচ্ছে না।
Continue straight to stay on Peninsula Boulevard. Continue on Peninsula Boulevard for 1.5
কয়েকদিন আগেও রাস্তা দিয়ে চলেছি, তখন ছিল গাছের পাতা সবুজ, এখন গাছের পাতা বর্ণময়। এটা রাস্তা পারাপার হওয়ার জন্য এটা ব্রিজ। ওই গাছের পাতাটা লাল। প্রকৃতি কিভাবে তার রং রূপ পরিবর্তন করে দেখুন। আহা, ওই আরেকটি পেডেস্ট্রিয়ান ব্রিজ।
আর আমার ডান দিকে বাঁ দিকে সব নেবারহুড।
In a quarter mile, turn right onto the Southern State Parkway South ramp to East Islip, New York State Parkway ramp.
এখনো কিছু গাছের পাতা আছে, যার জন্য বাড়িগুলো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না। আর দিন 15 পরে গাছের পাতাগুলো যখন ঝরে যাবে। এটা একটি হসপিটাল, দেখুন কত গাড়ি এসে Already park করে গেছে।
Turn right onto the Southern State Parkway South ramp, then merge onto Southern State Parkway.
এর পাশেই একটি ইউনিভার্সিটি, মলয় ইউনিভার্সিটি। দেখুন গাছের দৃশ্যগুলো। আর আরেকটা কথা না বললেই নয়, আমেরিকাতে এই রাস্তার ধারে, সে পাড়ার রাস্তা বলুন, হাইওয়ে বলুন, বা যে কোনো রাস্তা বলুন, রাস্তার ধারে যা গাছ আছে, আমাদের মনে হয় আমাদের দেশে একটা বাগানেও অত গাছ নেই, অত বাগান বলতে ফরেস্ট, অত ফরেস্টে অত গাছ নেই। এবং সমস্ত কিছুকেই টেক কেয়ার করা হয়। আর যে কোনো হাইওয়ে দিয়ে গেলে পারে দুপাশটা উঁচু, ওখান থেকে বাইরের দিকটা বোঝা যায় না, এবং বাইরের দিকটা যে কত উন্নত এবং কত বাড়িঘর সেখানে রয়েছে।
In 2 miles, exit South on Merrick Avenue South, Merrick.
আর কত ঘন ঘন ব্রিজ। এদিকে অনেক গাছের পাতা ঝরে গেছে। এদিকে নেবারহুড, কত নেবারহুড দেখুন। আজকে আকাশটা ক্লাউডি,
Take exit 24S, then turn right onto Merrick Avenue.
এখানে ব্রিজের কোনো শেষ নেই। আর যেহেতু highway,
At the stop sign, turn right onto Merrick Avenue.
আপনারা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে শুনতে পাচ্ছেন, আমরা Merrick avenue
Continue on Merrick Avenue for 1 mile.
পৌঁছে গেছি। এগুলো সব নেবারহুড, এগুলো সব নেবারহুড। বাইরে এখনো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই রাস্তার ধারে এরকম ফেন্স সাধারণত দেখা যায় না। নেবারহুড।
এটা ক্যাম্প এভিনিউ স্কুল, এবং এখানে প্রত্যেকটা স্কুলের সাথে একটি করে স্টেডিয়াম থাকে এবং নিজস্ব ফিল্ড থাকে।
Destination will be on the right.
যাই হোক, আমি আমার ডেস্টিনেশনে প্রায় চলে এসেছি। এটা একটি ছোট্ট মার্কেট প্লেস। আমাদের দেশের মতন ওই পাড়ায় পাড়ায় মুদিখানার দোকান থাকে না। এখানে মুদিখানা দোকান যাওয়া মানেই আমি
Your destination is on the right.
আমার ডেস্টিনেশন চলে এসেছি। এই যে Merrick ডেন্টাল, এটি আমার ডেস্টিনেশন। আমার দাঁতের কিছু দেখবে, এটা প্রত্যেক বছরে একবার করে চেকিং হয়, যা কল করেই নেয়। তো আজকে এই Merrick ডেন্টাল কেয়ারে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। এটা নেবারহুডটাও ভারী সুন্দর এলাকার। এর বাড়িতে একটা স্পিড বোট রয়েছে। আমার এখান থেকে ওশান খুবই কাছে। নেবারহুডটাও বেশ, এই গাছের পাতা ছাড়া সবই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, ও এখানে একটি, না এটা ক্যারাভান না, এই গাছের পাতাটা কি সুন্দর লাল হয়েছে। এখন চারিদিকে ফলের চেহারা, এদিকে ভেতরের দিক রাস্তা চলে গেছে ভেতরে। যাই হোক, ওদিকে আর যাব না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করি যে আমেরিকার বিভিন্ন অঞ্চলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে এবং যখন যেখানে যাই সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।